বাবারে বাবারে ঘাস হইছে, দেখি তো বেগুনির ডক ভালোই হইছে, কারণ সার ওষুধ তো মেলাই দিছি, আগের তে প্রস্তুত করে বেগুন লাগাইছি। মাশাল্লাহ বেগুন তো ভালোই হইছে, আল্লাহর রহমতে বেগুন ভালোই হইছে। যুদ্ধি কটা চোর পাই রে। হ্যাঁ সেদিন দেখি এটা বেগুনও নাই ওই সাইডে, আবার এই সাইডেও দেখি নাই, খালি মাঝখান দিয়ে কটা থুয়ে দিছে। আমার আবার এক নম্বর আইছে, শিগগিরে যাই। একশো গিয়ারে মুত আইছে আজকে, আর পারলাম না রে, পারলাম না।
ও মাই গড, আজকে বেগুন ক্ষেত পুরাই ফাঁকা, চুরি করে নিয়ে যাব সব। আজকে বেগুন ক্ষেত পুরাই ফাঁকা, আজকে সব সাবার করে ফেলবো। কত বড় বড় বেগুন রে বাবা, কেউ কি দেখতে আসতেছে না তো? আমি চেয়ারম্যানের বউ যদি বেগুন চুরি করতে আসি তাহলে আমার স্বামীর মান সম্মান পুরোই শেষ হয়ে যাবে।
গুষ্টি মারছে আমার বেগুন খেতে, ওটা কিরা বললো তাড়াতাড়ি যায় দেখবো, ওর গুষ্টি মার দিব। যদি যে চোর রে, আজকে সিরালাবো, আজকে খাইয়া লাবো। কাকি কি করেন ওনে?
তোমার খোঁজে আইছিলাম বাজান।
আমার এদে আপনি কি করবেন? আপনি চেয়ারম্যানের বউ না? আমার এদে আপনি কি করবেন?
বাজান, তোমারে তো দেখছিলাম এই বেগুন খেতে কাম করা, তোমার সাথে একটু কথা ছিল। এই বেগুন ক্ষেত কার?
তোমার বাতারের, তোমার বাতার যেমন চুরি মুড়ি করে খাই, এরকম আমার বেগুন চুরি করবার আইছো, নজর খারাপ হয়ে গেছে শালির।
বাজান, মনে মনে কি ভাবতেছো আমায়?
খেত তো আমার না, খেত তো লুকমানের। আপনি এনে কি করেন, কিসের নিয়ে গাইছেন আমারে কন?
বাজান, আমার সাথে একটু ওই জায়গা চলো তো, পার্সোনাল কথা আছে তোমার সাথে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ওরে বিয়া আমার আচ্ছারের কনে লাত ধরে
রাগেন কে?
এনে কন।
বেগুন খেতে নুক মানে না
হলো লুকমানের হুনো না কানে
চুরি করব, দুইজনে মিলে বেচবো বাজারে, অর্ধেক অর্ধেক লাভ থাকবে আমাদের।
কোনে সেদিন ওই কোনা কোন শালা চুরি করছিল, তুমি নি?
হ, আপনি তো জানেন না আমি চুরি করছিলাম।
এই কোনাও তুমি চুরি করছিলা?
মাঝে মাঝে আসি এই কোনা।
ও মাঝে মাঝে আসো না, চুরি করে আবার নিক চাইতেছো? দাঁড়াও তোমার নিক এনে ছুটাইতেছো, ওরে শালি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভৈরা দিল।